গরম পড়েছে প্রচণ্ড, এনার্জি বেশি পাচ্ছি না এবছরটা, তো ওইভাবে করতে হচ্ছে ঘামে বারবার করে, শরীরে প্রচণ্ড।
মহিষাসুর, এবার তোর অন্তিমকাল আগত।
স্টপ। এবার এটা আলট্রা ওয়াইডে আমরা এবছরের আহ, MAHALAYA দু হাজার পঁচিশ আইগিরি নন্দিনীর মহিষাসুর এবং মা দুর্গাকে পেয়ে গেছি। ফার্স্টে জানতে চাইবো মহিষাসুরের কাছ থেকে যে সে কিভাবে সবকিছু করলো।
দেখো, ক- করাটা বড় কথা না, গরম পড়েছে প্রচণ্ড, এনার্জি বেশি পাচ্ছি না এবছরটা, তো ওইভাবে করতে হচ্ছে ঘামে বারবার করে, শরীরে প্রচণ্ড কষ্ট হচ্ছে, এটাই আর কি বলবো।
এবার বলবো দুর্গাকে, বলো।
আর মেন রোল দুর্গাটা করছি, খুব ভালো লাগছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স। মেকআপ করতে অনেক সময় লেগেছে, আর দু ঘন্টা টাইপ লেগেছে,
হ্যাঁ।
হ্যালো,
সো খুব ভালো লাগছে।
আর এবছর একটা ইউনিক কনসেপ্ট রয়েছে, ছটা ঋতুতে মহিষাসুর মর্দিনী, মানে আহ, ছটা ঋতুতে বধ করছে, তো কেমন লাগলো?
আরে না ভাই, কাকে খুঁজছো বলো তো?
ছটা আলাদা আলাদা ঋতুতে এখানে এবার এবছর বধ করানোটা দেখানো হবে, খুব ইউনিক একটা ওয়ে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এবার তুমি এটা বলো যে আহ, মহিষাসুর কি বধ হয়ে গেছে? আর আহ, তুমি কি কি রূপে রয়েছো? অ্যাকশন।
আমি দুটো রূপে, দুটো রূপে আছি তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো রূপে,
আমি দুটো রূপে রয়েছি, একটা হচ্ছে গিয়ে মহিষাসুর মর্দিনী আর একটা পার্বতী।
কিন্তু লুক চারটে, তাই তো?
হুম।
যাই হোক, best of best of luck সবাইকেই। দেখতে থাকুন KTV Bengali Mahalaya two thousand twenty five আইগিরি নন্দিনী। হ্যাঁ, দু, হ্যাঁ, এক।
প্রণাম দেবতাগণ, আমি মহিষাসুরকে বধ করে এসেছি।
দেখি মহিষাসুর আলট্রা ওয়াইডে তুলি। থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আজকে আমরা মহিষাসুরকে পেয়ে গেছি। দেখো, আর এটা স্নিগ্ধা। স্টার্ট। এবার এবার হট করে, বাহ, একদম পারফেক্ট। ঘোর।
এই আলোটা পাচ্ছিস তো?
হ্যাঁ।
আইগিরি নন্দিনী, একুশে সেপ্টেম্বর ভোর চারটে পঁয়তাল্লিশে দেখুন কেটিভি বেঙ্গলিতে।
কেটিভি বেঙ্গালি, নতুন আশায় বাংলা ভাষায়।